গৌতম বুদ্ধ একবার তার শিষ্যদের নিয়ে কোথাও যাত্রা করছিলেন। পথে যেতে যেতে ক্লান্ত হয়ে তিনি শিষ্যদের নিয়ে একটি গাছের ছায়ায় বসে পড়েন। তারপর এক শিষ্যকে বলেন, যাও পাশের নদী থেকে পানীয় জল নিয়ে এসো। শিষ্যটি সঙ্গে সঙ্গে একটি পাত্র নিয়ে নদীর কাছে যায়। গিয়ে দেখে সেই ঘাটে কিছুজন কাপড় জামা পরিষ্কার করছে, তাই জল খুব নোংরা হয়ে গেছে, সে জলকে কখনোই পান করা যাবে না। তাই সে ফিরে আসে বুদ্ধের কাছে। এসে তাকে সব ঘটনা বলে যে ওই জল প্রভু কোনোভাবেই আপনি পান করতে পারবেন না, ওই জল একেবারেই পানের অযোগ্য, তাই আমি জল না নিয়েই ফিরে এসেছি। তখন বুদ্ধ বললেন, ঠিক আছে, তুমি একটু শান্ত হয়ে বসো, তারপর আবার যেও। কিছুক্ষণ পর বুদ্ধ বললেন, ঠিক আছে, এবার তুমি আবার গিয়ে জল নিয়ে এসো। শিষ্যটি পাত্র নিয়ে আবার নদীর কাছে যায়। গিয়ে দেখে জল সম্পূর্ণ স্বচ্ছ হয়ে গেছে, একেবারে পরিষ্কার, পানের যোগ্য। সে জল নিয়ে বুদ্ধের কাছে আসে এবং বুদ্ধকে বলেন, এই নিন প্রভু, আপনি আপনার তৃষ্ণা নিবারণ করুন। আমি যখন ঘাটে গিয়ে পৌঁছই তখন দেখি জল একেবারে পরিষ্কার হয়ে গেছে, এই জল পান করতে আপনার আর একটু অসুবিধে হবে না। তখন গৌতম বুদ্ধ জল পান করে বললেন যে এটাই হলো আমাদের জীবন। আমাদের জীবনটাও ঠিক ওই জলের মতোই। আমাদের জীবনে কত সমস্যা, কত ঝামেলা, কত বিপদ আপদ আসতেই থাকে। কিন্তু বিপদ এলে, ঝামেলা এলে, সমস্যা এলে তুমি যদি চুপ থাকো, যদি নিজেকে শান্ত রাখতে পারো এবং ধৈর্য রাখো, তাহলে সমস্যা একটা সময় ঠিকই কেটে যায়, বিপদ একটা সময় ঠিকই কেটে যায়। তাই জীবনের কঠিন সময়গুলোতে শান্ত থাকো এবং একটি সুন্দর জীবনের জন্য অপেক্ষা করো। তুমি একটা সময় দেখবে তোমার জীবন থেকে কখন সেই কঠিন দিনগুলো পার হয়ে গেছে, কখন সেই বিপদ আপদ ঠিক কেটে গেছে। তো বন্ধুরা, আমাদের জীবনেও কোনো সমস্যা ঝামেলা এলে আমরা ধৈর্য হারিয়ে ফেলি, ভাবি কি করব কি করব না, আর সেটা করতে গিয়ে, সেটা ভাবতে গিয়ে কিন্তু আমরা ঝামেলাটাকে আরও বাড়িয়ে ফেলি, সমস্যা বিপদ আরও বাড়িয়ে ফেলি আমরা। কিন্তু আমরা যদি ঠান্ডা মাথায় চিন্তা করি কিভাবে সমস্যা থেকে মুক্ত হব, কিভাবে আমি আমার বিপদ কাটিয়ে উঠতে পারবো, যদি নিজেকে শান্ত রাখতে পারি, নিজে যদি ধৈর্য রাখতে পারি, তাহলে কিন্তু সেই বিপদ থেকে আমরা অবশ্যই বেরিয়ে আসতে পারবো। সমস্যা সমাধানের উপায় নিজের কাছেই অনেকখানি থাকে। আপনি যদি কঠিন সময়ে নিজেকে শান্ত রাখতে পারেন, তাহলে আপনি সঠিক সিদ্ধান্তও নিতে পারবেন এবং আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি সমস্যা থেকে বেরিয়ে এসে সুন্দর একটি জীবন উপভোগ করতে পারবেন।